সালামু আলাইকুম রহমতুল্লাহ। তো সারাদিন ধরে ঝিরঝির বৃষ্টি হচ্ছে, তো হচ্ছে, বৃষ্টি হয়ে যাচ্ছে, নিম্নচাপ শুরু হয়ে গিয়েছে। তো এর ভিতরে আমরা যারা কৃষি সেক্টরের ভিতরে কাজ করি, তো তাদের কোনো ছাড় নেই, যে কোনো প্রতিকূল আবহাওয়ার ভিতরে আমাদের কাজ করে যেতেই হয়। তো ক্ষেতের আইল ধরে আমি যাচ্ছি আমার ক্ষেতগুলো দেখার জন্য, দেখি কি কন্ডিশন। একদম সারাদিন ধরে ঝিরঝির বৃষ্টি, আকাশের ভিতরে একদম প্রচুর মেঘ এখনো, মানে সারাদিনই বৃষ্টি হবে। তো যাই দেখি কি অবস্থা। আরো একবার গিয়েছি, তো বারবার একটু পর পর দিনে আপাতত কয়েকবার যায় দেখতে হয়, কোনো গাছ পড়ে গেলে ওই গাছগুলোকে আবার উঠিয়ে দিতে হবে, এর জন্য যাচ্ছি। তো রাস্তা বেশি একটা ভালো না অ্যাকচুয়ালি। যাদের এই কৃষি প্রজেক্টের ভিতরে বা যারা কাজ করেন তাদের জায়গা যেখানে আছে সেখানে যাওয়ার যাতায়াতের রাস্তা ভালো থাকলে আলাদা একটা সুযোগ সুবিধা পাওয়া যায়। তো কিন্তু আমার এখানে রাস্তাটা তেমন একটা ভালো না, তারপরেও কি করার করতে হবে, এর জন্য যাচ্ছি। প্রায় চলে এসেছি, দেখি কি অবস্থা। এই যে আমি যে জায়গাগুলোর ভিতরে কাজ করি অ্যাকচুয়ালি, সেই ক্ষেতটা হয়েছে এইখানে। তো এই যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন যে এই যে গাছগুলো মারা গেছে, এইখানে তরমুজ ছিল। এটা হচ্ছে ছোট ক্ষেত যেটা, এইটা আমাদের বড় ক্ষেতটা হচ্ছে ওই যে ওই সাইডে বড় ক্ষেত, আর সামনে এই তরমুজের ওইখানে যেটা আছে আর একটা দেখা যাচ্ছে, এই যে এখানে শীতের শশা ছিল, তো অল্প কিছু বরবটি চারা দিয়েছিলাম এটা। আর আমার বর্তমানে যেটা একদম চালু আছে রানিং প্রজেক্ট, সেইখানে যাই দেখি কি অবস্থা। এটার জন্য অ্যাকচুয়ালি আসা এখানে, সেটা হচ্ছে এই যে আমার টমেটো ক্ষেত। হ্যাঁ, এখন পর্যন্ত গাছ মাশাআল্লাহ ঠিক আছে, কোনো গাছ ঢলে পড়ে নাই, এই হিসেবে গাছ ঠিকই আছে। যেহেতু সুতা দিয়ে দিয়েছি, এর জন্য হচ্ছে সুতার ভিতরে গাছগুলো ঢলে পড়লে ওইখানে বেঁচে থাকবে। মোটামুটি ভালোই বড় হয়ে গিয়েছে গাছগুলো মাশাআল্লাহ। এবং টমেটো প্রায় গাছের ভিতরে, অধিকাংশ গাছের ভিতরে টমেটো আছে। এই গাছগুলো এখানে একটু ছায়া, এই জন্য গাছগুলো বড় হয়েছে। অ্যাকচুয়ালি ফলন এখানে কম, মাঝখানে টমেটো গাছগুলোতে ভালোই হয়েছে। তো আর এই যে এখানে একটা জিনিস দেখাই, এখানে আমরা টমেটোর ব্রাঞ্চগুলোকে দিয়ে দিয়েছিলাম, প্রায় অনেক ব্রাঞ্চ আছে এখানে। তো প্রায় ব্রাঞ্চগুলোতে আলহামদুলিল্লাহ শিকড় ধরে ফেলেছে। তো দেখি বরবটি যে দিয়েছিলাম ওই ক্ষেতের কি অবস্থা, ওইখানে যাই। তো এই যে এটা হচ্ছে আমাদের শীতের শশার প্রজেক্ট ছিল, তো এটা ক্লোজ হয়েছে অনেকদিন আগে। এরপর বরবটির বীজ দিয়ে দিয়েছিলাম, মোটামুটি অনেকগুলো বরবটি গাছই ছিল, প্রায় অনেক বরবটি বিক্রি করা হয়েছে। তো আবার এইখানে কয়েক জায়গার ভিতরে শশা, দেশি শশা যে আছে ওইটা দিয়ে দিয়েছিলাম এখানে। এইখানে মাশাআল্লাহ দেখা গেছে যে গাছগুলো ভালোই। বরবটি একদম অনেকদিন যাবত বৃষ্টি হচ্ছে, এর কারণে বরবটি গাছগুলো শেষের দিকে মারা গিয়েছে। বরবটি এই ক্ষেতটা অতি সত্বর ক্লোজ হয়ে যাবে, ক্লোজ করে ফেলবো। এখানে নতুন করে আবার আমরা ক্রপস দেওয়ার চিন্তা ভাবনা করতেছি, কোনো অন্য আবার কি দেওয়া যায়।
তো একটু বড় তরমুজ ক্ষেত যেটা, ওইটা আপনাদেরকে একটু দেখায় আসি। বড় তরমুজ ক্ষেত অ্যাকচুয়ালি এই যে এদিক দিয়ে যাইতে হয় বড় তরমুজ ক্ষেতের ভিতরে। এখন বৃষ্টি, এখানে কেউ যত দূর দেখতেছেন, এই যত দূর চোখ যাচ্ছে এইখানে কোনো মানুষ নাই, একদম লোকালয় নাই, মানে মানুষ নাই এখন। আর এখানে প্রচুর পরিমাণে শিয়াল থাকে। হ্যাঁ, তো চলেন যাই একটু দেখাই বড় তরমুজ ক্ষেতটার ওইখানে। ওটাও ক্লোজ হয়ে গিয়েছে, তো অনেকদিন যাবত যাওয়া হয় না। তো চলেন আমরা যাই দেখি কি অবস্থা। ভালোই বাতাস। এই যে আরেকজনের মরিচ ক্ষেত দেখেন, মরিচ একদম গাছকে গাছ মরিচ পেকে আছে। মরিচগুলা খুবই দ্রুত তোলা দরকার এখন, যেহেতু বর্ষা, এগুলা তুলে যে শুকাবে এই সিস্টেম না, এর জন্য গাছের ভিতরে রেখে দিয়েছে। এই যে আমরা আমাদের যে তরমুজ ক্ষেত, ওই ক্ষেতের ভিতরে চলে এসেছি। এটাও ক্লোজ হয়ে গেছে, সব গাছ মারা গেছে। এটা হচ্ছে আমাদের বড় তরমুজ ক্ষেত ছিল এটা, এখানে একদম ওই যে ওই পর্যন্ত। ওখানে এটাও ক্লোজ হয়ে গিয়েছে। এখানে আমরা ইনশাল্লাহ নতুন করে দিয়ে দিব। এখানে আমাদের রসুন ছিল, এখন এখানে আবার লাউয়ের বীজ দিয়ে দিতে চাচ্ছি। এখানে কয়েকটা ঝাড় করে রেখেছি, এই ঝাড়গুলোর ভিতরে লাউয়ের বীজ দেওয়ার প্ল্যান আছে। তো বৃষ্টি কমলে আবার আমরা ইনশাল্লাহ নতুন ক্রপস দিয়ে দিব অতি সত্বর। তো ধন্যবাদ সকলকে।